biswabina scholarship ছাত্রছাত্রীরা পাবে বছরে 12,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, বিশ্ববীণা স্কলারশিপে আপনারা পাবেন টাকা। এই স্কলারশিপ কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে এবং এই স্কলারশিপের ফর্মটা আপনারা কোথায় পাবেন, কিভাবে ফিল আপ করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই লেটেস্ট লেটেস্ট স্কলারশিপ রিলেটেড আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য রয়েছে একের পর এক দারুণ সকল স্কলারশিপের আপডেট। আজ তোমাদের সঙ্গে একটি সমাজসেবী সংস্থার কর্তৃক পরিচালিত স্কলারশিপ biswabina foundation scholarship এর বিষয়ে আলোচনা করব। সকল মেধাসম্পন্ন ছাত্রছাত্রীরা যারা আর্থিক অনটনের মধ্যে পড়াশোনা করছো, তাদের পাশে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গের এই ফাউন্ডেশন স্কলারশিপ। আজকের এই প্রতিবেদনে আমরা এই স্কলারশিপের ব্যাপারে বিস্তারিত জেনে নেব। biswabina scholarship যে সকল ছাত্রছাত্রীরা চলতি বছর উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে বা অন্য কোনো পেশাদারি কোর্সে ভর্তি হয়েছেন বা অন্য কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, তাদের জন্যই এই স্কলারশিপের সুযোগ। বাইরে থাকাকালীন থাকা খাওয়া খরচা এবং পড়াশোনার যাবতীয় খরচা এই স্কলারশিপের মাধ্যমে আপনারা পেতে পারবেন। অর্থাৎ বুঝতে পারছেন, যারা যারা এবার উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, করে কলেজে ভর্তি হয়েছেন বা কোনো পেশাদারি কোর্সে ভর্তি হয়েছেন, তাদের জন্য এই স্কলারশিপটি প্রযোজ্য। এবার দেখে নেব স্কলারশিপে কী কী যোগ্যতা লাগবে। এই স্কলারশিপে আবেদনের জন্য প্রার্থীকে যে সকল ন্যূনতম শিক্ষাগত আবশ্যিক যোগ্যতা রাখতে হবে তা হলো, ১ নম্বর, প্রার্থী এবং তার পরিবারকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, এটা হচ্ছে এলিজিবিলিটি। ২ নম্বর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় গ্র্যাজুয়েশন কিংবা কোনো পেশাদারি কোর্সে অবশ্যই ভর্তি হতে হবে। ৩ নম্বর, তাদের পূর্ববর্তী শিক্ষাবর্ষে ন্যূনতম ৮০% নম্বর থাকতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে ৮০% নম্বর থাকতে হবে এবং কলেজে ভর্তি হতে হবে, সেটা পেশাদারি কোর্স হোক বা নর্মাল গ্র্যাজুয়েশন হোক, এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলে আবেদন জানাতে পারবেন। এইবার দেখব এই স্কলারশিপ আবেদন করবার জন্য কী কী ডকুমেন্টসের আপনাদের প্রয়োজন হবে। ১ নম্বর, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট এবং বৈধ মার্কশিট, প্রার্থীর নিজস্ব জাতীয়তার প্রমাণস্বরূপ আধার কার্ড কিংবা ভোটার কার্ড, প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজের রঙিন ফটো, প্রার্থীর পরিবারের আয়ের উপযুক্ত প্রমাণপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, প্রার্থীর নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রথম পৃষ্ঠার ছবি এবং জাতিগত সার্টিফিকেট যদি থাকে, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যদি থাকে, সেই সার্টিফিকেট, এই কয়েকটি ডকুমেন্টস আপনাদের দিতে হবে। এইবার হচ্ছে কিভাবে আবেদন করবেন।
স্কলারশিপ আবেদন সম্পূর্ণভাবে অফলাইনের মাধ্যমে হবে, অর্থাৎ যারা এই স্কলারশিপের নাম নথিভুক্ত করতে ইচ্ছুক তাদের এই প্রাইভেট সংস্থার অফিসিয়াল পোর্টাল থেকে আবেদনপত্র ডাউনলোড করতে হবে এবং ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা সহ উপযুক্ত ডকুমেন্টস এর এক কপি সহ নির্দিষ্ট সময়ের মধ্যে উল্লেখিত ঠিকানায় স্পিড পোস্ট করে জমা দিতে হবে। অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশন ফর্ম এই স্কলারশিপের, সেই ফর্মটির পিডিএফ লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তার সাথে ডকুমেন্টস অ্যাটাচ করবেন, প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো বললাম করে সেটাকে আপনারা নির্দিষ্ট ঠিকানায় পাঠাবেন। কোন ঠিকানায় পাঠাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দেখে নেব আবেদনের শেষ তারিখ। সংস্থার কাছে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 15ই সেপ্টেম্বর, এ মাসের 15 তারিখ কিন্তু লাস্ট ডেট। তার আগে অবশ্যই আপনাকে স্পিড পোস্ট করে দিতে হবে যাতে উল্লেখিত তারিখের আগে আবেদনপত্র গিয়ে পৌঁছায়। অথবা আপনার যদি মেদিনীপুরের বাসিন্দা হন, আপনারা সরাসরি সংস্থার দপ্তরে গিয়ে জমা করতে পারেন। অর্থাৎ এই যে ফাউন্ডেশন স্কলারশিপটি দেওয়া হয়, এর সংস্থার মেন অফিস হচ্ছে মেদিনীপুরে, তাই মেদিনীপুরের বাসিন্দারা গিয়ে জমা করতে পারেন। আর যারা মেদিনীপুরের বাইরের ডিস্ট্রিক্টের বাসিন্দা তারা কিন্তু আপনারা এটি স্পিড পোস্ট বা পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে পারেন। এইবার দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেসটি দেওয়া হয়েছে বিশ্ববীমা ফাউন্ডেশনের। এখানে দেওয়া হয়েছে a public charitable trust, M/9, Bidhannagar, near Lakthui, post Midnapore, district Paschim Medinipur, pin code 721101। এই অ্যাড্রেসে আপনাদের পাঠাতে হবে। স্কলারশিপের PDF format, official page, mail ID আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এটি সত্যি একটি দারুণ স্কলারশিপ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য। তথ্য আপডেটের পাশাপাশি এইটার উপর বিস্তারিত ভিডিও খুব তাড়াতাড়ি আমরা দেওয়ার চেষ্টা করব। ছাত্রছাত্রীদের সহযোগিতা করার জন্য আমাদের চ্যানেল সবসময় সর্বদা আপনাদের পাশে রয়েছে। তাই ভিডিওটি একটুও যদি হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।